আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি সচেতনতামূলক ভিডিও দেখাবো, যেটা দেখে হয়তোবা আপনি সচেতন হতে পারেন এবং অন্যদেরকে সচেতন করতে ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের সাথে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটলো আমার ছেলেটার সাথে। তো আপনাদের যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে একটু খেয়াল রাখবেন সবসময়, যাতে এরকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। সো সবাই এখন ভিডিওটা দেখতে পারেন।
তো ভিউয়ার্স দেখেন, আমার ওয়াইফ গেছিল ওয়াশরুমে, আমার ছেলেটা সেই ফাঁকে একটি চেয়ার নিয়ে বেসিনের উপর দাঁড়িয়ে যায়। তো বেসিনের উপর থেকে রেজার নিয়ে দেখেন আমার ছেলেটা কি করেছে।
কি করছে তুই?